ব্যাংকের লোন পরিশোধ করার জন্য কি ব্যাংকে টাকা রেখে সুদ নেওয়া যাবে? এই সুদ দিয়ে কি ব্যাংকের সুদ লোন পরিশোধ করা যাবে? ব্যাংকে সুদি লোন নেওয়ার ফলে যে সুদ জমেছে সেই সুদ আদায় করার জন্য আপনি ব্যাংকে টাকা রেখে সুদ নেবেন, সেই সুদ দিয়ে ব্যাংকের সুদ দিয়ে কাটাকাটি করবেন, অর্থাৎ সুদের টাকা সুদে দিয়ে দিবেন। এরকমটি করা জায়েজ আছে কিনা? উত্তর হলো না, এভাবে করা জায়েজ না। কারণ আপনি সুদি লোন নিয়েছেন, এটি একটা হারাম কাজ আপনার ছিল। এখন সেটি থেকে বের হয়ে আসার জন্য আবার আপনি ব্যাংকে টাকা রেখে সেই টাকার বিপরীতে সুদ নেবেন, এটি আরেকটি হারাম কাজ হবে। তো একটি হারাম কাজ এর প্রতিকারের জন্য আরেকটি হারাম কাজে আপনি লিপ্ত হতে পারেন না। বিশেষ করে সুদ ভক্ষণ করা যেমন হারাম, সুদের কারবার করা, সুদি লেনদেন করা এটাও হারাম। আপনি দ্বিতীয় যে লেনদেন করতে চাচ্ছেন সেখানে আপনি সুদটা নিজে ভোগ করবেন না, বুঝলাম, কিন্তু সুদি চুক্তি তো করেছেন, আপনি সুদ গ্রহণ করবেন, সুদ গ্রহণ করার উদ্দেশ্যে টাকা জমা করেছেন, সেটা তো করেছেন, এটা তো ইটসেলফ একটা হারাম কাজ। অতএব একটি হারাম কাজ থেকে বাঁচতে গিয়ে আরেকটি হারাম কাজে লিপ্ত হওয়া মানে দুই দুইটি হারাম কাজে লিপ্ত হওয়া। তো এটা কোনো অবস্থাতেই জায়েজ হতে পারে না। বরং আগে যে লোন আপনি নিয়ে ফেলেছেন, যার ফলে যে সুদ এসেছে সেটা আপনার তখন যদি জানা না থাকে অথবা আপনি আল্লাহর ভয় সেরকম ছিল না সেজন্য করেছেন, এখন আপনার বোধ হয়েছে, তাহলে সেক্ষেত্রে এখন আপনি সচেতনতা সৃষ্টি হওয়ার পর দ্রুততার সাথে সুদ পরিশোধ করে দিয়ে লোনটার লেনদেনটাকে আপনি চুকিয়ে ফেলুন, ক্লোজ করে ফেলুন। এটা যদি হয় তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেটা মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার এটার জন্য আলাদা হারামে লিপ্ত হওয়ার দরকার নেই বা কোনো যৌক্তিকতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। সুদি কারবার করার পর কারোর যদি ওয়াজ নাসিহা আল্লাহর পক্ষ থেকে এসে তার কাছে পৌঁছেছে এবং তিনি অ্যাওয়্যার হয়েছেন, সচেতন হয়েছেন, এর ফলে তিনি বিরত থেকেছেন, তাহলে আগে যেগুলো করেছেন সেগুলো আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। তো এই জন্য আপনি নতুন করে সুদ নেয়ার, সুদি লোন সরি সুদে টাকা জমা রেখে সে টাকা দিয়ে পরিশোধ করার কোনো যৌক্তিকতা নেই। এরপরে প্রশ্ন হলো, বাড়িওয়ালার সঙ্গে আমার এই মর্মে চুক্তি হয়েছে, আমি আমার টাকায় পঞ্চম তলার নির্মাণ কাজ সম্পন্ন করব। যে টাকা খরচ হবে তা তিনি আমাকে এক বছর পর পরিশোধ করবেন, আর আমি এই ফ্লোরের এক বছরের ভাড়া অতিরিক্ত পাবো। এই চুক্তি শরিয়া সম্মত কিনা? প্রিয় দর্শক, আপনাকে তার বাড়ির পঞ্চম তলার ফ্লোরের কাজ আপনার টাকায় সম্পন্ন করার কথা তিনি বলেছেন, বিনিময়ে আপনাকে এক বছর তিনি ভাড়া নেওয়ার সুযোগ দিবেন। এটার দুটি দিক হতে পারে। একটা হলো যে বাড়িওয়ালার প্রতিনিধি হয়ে আপনি টাকাটা তাকে লোন দিয়েছেন আর তার হয়ে কাজটা আপনি দেখভাল করে সুসম্পন্ন করেছেন। যদি এমন হয় যে আপনি তার কাছ থেকে এটা ক্লিয়ার করে নিয়েছেন যে আমি যে পরিশ্রম দিয়ে আপনার এই বাড়ি কমপ্লিট করব সেটার বিনিময় স্বরূপ এক বছরে ভাড়া নেব আমি, আর লোনটা আমি লিওয়াজিল্লা দিলাম, যদি সত্যিই সেটা হয় তাহলে সেটা জায়েজ হতে পারে।
যদিও এক্ষেত্রে একটা আশঙ্কা থেকে যায় যে লোনের বিপরীতে লাভ নিয়ে যে সুদ ভক্ষণ করার একটা ব্যাপার আছে, সেটা থেকে বাঁচার জন্য আপনি চালাকি করেছেন, সেটা যদি হয় তাহলে তো এটি নাজায়েজ হবে। আর যদি সত্যি এখানে শ্রমসাধ্য কাজ এবং পরিশ্রমের মূল্যটা আপনি শুধু নিতে চান, উনিও দিতে চান, আপনার এক্সপার্টিজের জায়গা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি এক বছর ভাড়া নিতে পারেন। কিন্তু আপনি একটা ফ্লোর করার জন্য যে টাকা লাগে সেটি ইনভেস্ট করলেন, সেই টাকা যেহেতু ইনভেস্ট থাকবে সেজন্য আপনি এক বছরের ফ্লোরের ভাড়াটা খাবেন। এটা যদি হয় তাহলে সেটা তো কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, এই মূলনীতির আলোকে যে কোনো লোনের বিপরীতে যে আপনি বেনিফিট ভোগ করবেন সেটি রিবার মধ্যে পড়বে, অতএব এটাও রিবা বা সুদের মধ্যে পড়বে, এটি জায়েজ হবে না। আমি জাকাতের টাকা একটি ব্যাগে রাখি, সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দিয়ে থাকি। হঠাৎ ব্যাগটি হারিয়ে গেছে, এখন কত টাকা ছিল বা আমি ইতিপূর্বে কত টাকা দান করে ফেলেছি জানা নেই, করণীয় কি? জাকাতের টাকা যে ব্যাগে আপনি রেখেছেন বা যে বাক্সে রেখেছেন সেখান থেকে কিছু কিছু করে দিয়েছেন এবং হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত কত টাকা দিয়ে শেষ করেছেন আপনি জানতেন না, এই যদি হয় অবস্থা তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমান করে বের করতে হবে যে কত টাকা ইতিমধ্যে আপনি জাকাতের টাকা দিয়ে শেষ করেছেন, তাহলে আপনার সম্পদের সেই পরিমাণ জাকাত আদায় হয়ে গেছে। বাকি যেগুলো আপনার অনাদায় রয়েছে সেটা আপনাকে বের করতে হবে। এই জিনিসটা আপনাকে অনুমান করে বের করতে হবে এমনভাবে যা দিয়েছেন সেটা এর কম হবে না, এতটুকু নিশ্চিত, সেরকম একটা ফিগার আপনাকে আসতে হবে, তাহলে আপনি সেটুকু দিয়েছেন বলে ধর্তব্য হবে, আর বাকিটা আপনাকে জাকাত দিতে হবে।